হ্যালো গাইস, এটা আমার নিজের জীবনের গল্প, আপনাদের কাছে তুলে ধরলাম।
মনির জন্মের পর খুব অল্প বয়সী অনুভব করেছিল জীবনের কঠিন বাস্তব। জন্মের প্রথম দিনগুলোতেই সে বুঝেছিল যে তার বাবা তাকে ছেড়ে চলে গেছে। মায়ের কাছে এবং আশেপাশের মানুষদের কাছে বাবা শব্দটি ছিল শুধুই স্বপ্ন। ছোট মনিরের চোখে বাবার অভাবের শূন্যতা এমন গভীর ছিল যে কেউ তা বোঝার সাহস পেত না। জীবন তাকে শিখিয়েছিল, ভালোবাসা সবসময় পাওয়া যায় না, কিন্তু কষ্ট সবসময় থাকে। ছোটবেলা থেকেই মনির দেখেছে অন্য ছেলের বাবা কিভাবে তাদের দিকে ভালোবাসা নিয়ে তাকায়, তাদের খেলায় হাসিতে আনন্দ পায়। কিন্তু তার নিজের বাবা, তিনি ছিলেন শুধুই একজন শূন্যতার নাম। মনির কখনো বাবাকে ডাকতে পারেনি, কখনো বাবার কাছে আশ্রয় পাওয়ার সুযোগ পাননি। তার ছোট মনটি বারবার প্রশ্ন করত, আমি কি ঠিকমতো বড় হচ্ছি না? আমি কি ভালো ছেলে না? কিন্তু উত্তর কখনো আসে না। বাবার অনুপস্থিতি ছাড়া জীবনের কষ্ট মনিরকে শক্ত করেছে। যদিও তার চারপাশের মানুষরা তাকে কখনো বুঝত না, মনির নিজের মধ্যে লড়াই চালিয়ে গেছে। তাকে প্রায়ই বলা হতো বোকা বা পাগল, কারণ সে অন্যকে সাহায্য করতে চায়, সত্য কথা বলে, নিজের অনুভূতি প্রকাশ করতে দ্বিধা করে না। সে নিজের মতো করে ভালো থাকত, কিন্তু পৃথিবী তার সরলতাকে গ্রহণ করতে পারত না। মনিরের খারাপ দিকগুলোও ছিল। সে মাঝে মাঝে খারাপ ভিডিও দেখত, যা পরে তার মনের শান্তি নষ্ট করত। সে অনেক কথা বলতো, কখনো নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারত না। কিন্তু এই সব দিকও তার ব্যক্তিত্বের অংশ। এ সব কিছুর মাঝেই সে একজন সৎ, মমতাময়ী, সত্যবাদী ছেলে হিসেবে দাঁড়িয়েছিল। একদিন তার জীবনে এক ভয়ঙ্কর খবর আসে, বাবার মৃত্যু। বছরগুলো কেটে গেছে। প্রায় চোদ্দ বছর পর যখন সে নিজের জীবনের সাথে লড়াই চালাচ্ছিল, তখন সেই শূন্যতা আরও স্পষ্ট হয়ে ওঠে। মনির বুঝল, তার বাবা তাকে শুধু ছেড়ে যায়নি, বরং জীবন জুড়ে যে দুঃখটা পেয়েছে সেটাই তার বড় শিক্ষা। বাবা যে চলে গেছে, তার জীবনের অবমূল্যায়ন করেছে, সবকিছু মনিরের চোখে সত্যি হয়ে ওঠে। তবুও মনির হাল ছাড়েনি। সে তার জীবনের প্রতিটি দিনকে সংগ্রাম হিসেবে নিয়েছে। সমাজের মানুষ তার কষ্ট বুঝত না, কেউ তাকে বড় ছেলে হিসেবে স্বীকার করত না, কেউ তার পাশে থাকত না। কিন্তু মনির নিজের মধ্যে শক্তি খুঁজে পেত। সে জানত জীবনের এই সব কষ্ট তাকে এক নতুন মানুষ বানাচ্ছে। বাবার অনুপস্থিতি, সমাজের অবমূল্যায়ন, নিজের কষ্ট, সবকিছু মিলিয়ে মনিরের জীবন কঠিন হয়ে ওঠে। কিন্তু সে হাল ছাড়েনি। সে জানত তার জীবন নিজের হাতে ধরে রাখতে হবে। সে প্রতিদিন নতুন করে দাঁড়াত, নিজেকে শক্ত করে রাখত, যেন একদিন তার নিজের কাজ নিজের শক্তি দিয়ে সবাই বুঝতে পারে মনির শুধু কষ্টের মানুষ নয়, বরং শক্তিশালী, সহানুভূতিশীল এবং সত্যিকারের মানুষের প্রতিচ্ছবি।
মনিরের গল্প শুধু কষ্টের নয়, এটি জীবনের লড়াই, শক্তি এবং নিজের অবস্থান পাকা করার গল্প। বাবার অনুপস্থিতি তাকে ভেঙে দিতে পারত, কিন্তু সে নিজেকে তৈরি করেছে। সে শিখেছে, জীবনের সত্যিকারের শক্তি আসে যাদের কাছে কেউ নেই, যারা কষ্ট পেয়েও এগিয়ে যায়, যারা নিজের পথে অটল থাকে। বাবার অনুপস্থিতি, সমাজের ভুল বোঝা, সবই তাকে তার আসল পরিচয় এবং শক্তি দেখিয়েছে। এখন মনির দাঁড়িয়ে আছে নিজের জগতে, শক্ত, সহানুভূতিশীল, সত্যবাদী। তার চোখে কষ্টের ছাপ থাকলেও তার হৃদয় এখনও নরম, ভালোবাসায় ভরা। সে জানে, বাবার মায়া না পাওয়া, সমাজের ভুল বোঝা সবই তার জীবনের অংশ, কিন্তু তার নিজের ইচ্ছা, নিজের শক্তি এবং নিজের মন তার সত্যিকারের পরিচয়। মনিরের গল্প শেষ হয় না, কারণ সে জানে জীবন যত কঠিনই হোক না কেন, সে নিজের পথে অটল থাকবে, তার সত্য, ভালোবাসা এবং সহানুভূতি হারাবে না।